হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে পশ্চিমবঙ্গে উৎকর্ষ বাংলা প্রকল্পে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, একই সঙ্গে বেশ কয়েক ধরনের পদে এখানে কর্মী নিয়োগ করা হবে এবং এই নিয়োগের সবথেকে বড় বিশেষত্ব যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে কিন্তু আমি বিস্তারিত তথ্যটা আপনাদেরকে বলবো, আপনারা কিভাবে এখানে আবেদন করবেন, কতগুলো শূন্যপদ রয়েছে, আবেদনের পদ্ধতি কি রয়েছে, এই সমস্ত বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে বলবো। পাশাপাশি অফিসিয়াল যে নোটিফিকেশনটা রয়েছে সেই নোটিফিকেশনটা ওপেন করে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো অফিসিয়াল নোটিফিকেশনে কি রয়েছে তথ্য, সেই তথ্যটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাছাড়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটি সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন ভিউয়ার্স, বিস্তারিত তথ্যটা কি রয়েছে আমরা একটু কম্পিউটার স্ক্রিনে দেখে নিই। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির যে অফিসিয়াল নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশনটি আমি এই মুহূর্তে ওপেন করে রেখেছি। তো এই নোটিফিকেশনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তাছাড়া এই বিজ্ঞপ্তিতে কিন্তু অর্থাৎ এই নোটিশে কিন্তু এই নিয়োগ সম্পর্কে সমস্ত তথ্যটাই দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ভালো করে পড়ে নেবেন। তাছাড়া আপনারা এখানে দেখতে পারবেন 23টি জেলার নাম রয়েছে, অর্থাৎ কোন কোন জেলায় এখানে নিয়োগ করা হচ্ছে এবং কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সমস্তটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা কিন্তু একটু ভালো করে দেখে নেবেন। প্রথমেই আপনারা এখানে দেখতে পারবেন লেখা রয়েছে নিয়োগকারী সংস্থা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে উৎকর্ষ বাংলা প্রকল্পে নেওয়া হচ্ছে কর্মী। অর্থাৎ উৎকর্ষ বাংলা যে প্রকল্পটা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, এই প্রকল্পের আওতায় কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। পদের নাম, একই সঙ্গে মোট 4 ধরনের পদে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো কি কি পদ রয়েছে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার। ভিউয়ার্স, আপনারা যদি এই পদের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার যে শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আপনাকে পোস্ট গ্রাজুয়েট করা থাকতে হবে এবং মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাশাপাশি মাইক্রোসফট অফিস অথবা কম্পিউটারের যে দক্ষতাগুলো রয়েছে ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল, এই সমস্ত বিষয়ে কিন্তু আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। পাশাপাশি বেঙ্গলি এবং ইংলিশ জানা কিন্তু আপনাকে থাকতে হবে এবং টাইপিং এবং রাইটিং জানা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এই পদের ক্ষেত্রে যে বেতনটা দেওয়া হবে সেটা কিন্তু 25,000 টাকা, অর্থাৎ প্রতি মাসে কিন্তু আপনাকে 25,000 টাকা করে দেওয়া হবে। এরপর ভিউয়ার্স, দ্বিতীয় যে পদটা রয়েছে সেটা কিন্তু sub divisional project manager SDPM, এই পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে।
এবং এই পদের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতাটার প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট থাকতে হবে, মিনিমাম আপনার 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি এটাতেও কিন্তু Microsoft Office, Word, PowerPoint, Excel এইটার কিন্তু আপনাকে জানা থাকতে হবে, অর্থাৎ কম্পিউটার বিষয়ে আপনাকে দক্ষতা থাকতে হবে। পাশাপাশি আপনার বেঙ্গলি এবং ইংলিশ কিন্তু আপনাকে জানা থাকতে হবে, যদি জানা থাকে তবেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং ভিউয়ার্স, এই পদের ক্ষেত্রে যে বেতনটা দেওয়া হবে সেটা কিন্তু প্রতি মাসে 20,000 টাকা, অর্থাৎ প্রতি মাসে কিন্তু এই চাকরির ক্ষেত্রে 20,000 টাকা করে আপনাকে দেওয়া হচ্ছে। এবং তৃতীয় যে পদটি রয়েছে সেটা হচ্ছে ব্লক লেভেল স্টাফ BLS। তো এই পদের ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং পাশাপাশি বেঙ্গলি এবং লোকাল যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে, অর্থাৎ আপনার মাতৃভাষা যেটা রয়েছে সেই ভাষাটা কিন্তু আপনাকে জানতে হবে। যদি জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি খেলাধুলোর যে ট্রেনিং যে রয়েছে সেই ট্রেনিং লেভেলের যদি কোনো আপনার সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। এবং এই চাকরির ক্ষেত্রে যে বেতনটা দেওয়া হবে সেটা কিন্তু প্রতি মাসে 12,000 টাকা। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটা কিন্তু project assistant cum data entry operator, অর্থাৎ PADEO, এই পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এবং এই পদের ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং MCA জানা কিন্তু আপনাকে থাকতে হবে। পাশাপাশি viewers, Microsoft Office, Word, PowerPoint, Excel এই সমস্ত বিষয় কিন্তু আপনার জানা থাকতে হবে। এবং ভিউয়ার্স, এই পদের ক্ষেত্রেও কিন্তু বাংলা এবং ইংলিশ এই দুটো ভাষা আপনার জানা থাকতে হবে, পাশাপাশি লেখার যে অভিজ্ঞতাটা সেটাও কিন্তু আপনার জানা থাকতে হবে। এবং কম্পিউটার বিষয়ে কিন্তু পার মিনিটে 30টি ওয়ার্ড আপনি টাইপিং করতে পারেন, যদি দক্ষতা থাকে আপনার 30টি ওয়ার্ড টাইপিং করার মতো, তাহলে কিন্তু আপনারা এই চাকরির ক্ষেত্রে আবেদন করতে পারেন। এবং এই চাকরির ক্ষেত্রে যে বেতনটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু প্রতি মাসে 11,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে খুব ভালো বেতন রয়েছে, যদি আপনার এই যোগ্যতা থাকে আপনারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করবেন। এবং ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারছেন। তো অনলাইনে আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে সেটা কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশনটি, অর্থাৎ এই নোটিফিকেশনে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কটি ওপেন করে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদন কিন্তু চলবে আগামী এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত, অর্থাৎ 3/4/2024 পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, কোন কোন ডিস্ট্রিক্টে কতগুলো শূন্যপদ রয়েছে এটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো আপনারা চাইলে এটা স্ক্রিনশট করে রাখতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন এই নোটিশটি ওপেন করে দেখে নেবেন, তো ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। সিলেকশন প্রসেসটি কি রয়েছে, অর্থাৎ কর্মী নিয়োগের প্রক্রিয়াটি কি রয়েছে, তো দেখুন, প্রার্থীদের বিশেষ কয়েকটি ধাপের মধ্যে দিয়ে কিন্তু এখানে কর্মী পদে নিযুক্ত করা হবে।
তো এখানে একটি এক্সাম হবে, যে এক্সামের টোটাল নাম্বার হচ্ছে 100 নাম্বার রাখা হয়েছে, অর্থাৎ 100 নাম্বারের একটি পরীক্ষা হবে। তার মধ্যে লিখিত পরীক্ষা হচ্ছে 50 নাম্বার এবং প্র্যাকটিক্যাল টেস্ট হচ্ছে 30 নাম্বার, অর্থাৎ 30 নাম্বার, এবং ইন্টারভিউ রয়েছে এখানে 20 নাম্বার। টোটাল 100 নাম্বারের মধ্যে এখানে পরীক্ষা হবে। যদি আপনারা এই পরীক্ষায় পাশ করে যান তবেই কিন্তু আপনাকে এখানে নিয়োগ করা হবে। এবং ভিউয়ার্স, এখানে আবেদন করার যে বয়সের সময়সীমাটা রয়েছে সেটা কিন্তু 23 থেকে 44 বছরের মধ্যে, এবং এই বয়সটা কিন্তু হিসেব করা হবে 1/3/2024 অনুযায়ী। অর্থাৎ ভিউয়ার্স, 1/3/2024 অনুযায়ী যদি আপনার বয়স 23 থেকে 44 বছরের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন। তাছাড়া এসসি, এসটি, ওবিসি আপনারা যারা রিজার্ভ ক্যাটাগরির রয়েছেন আপনাদের জন্য কিন্তু এখানে বয়সের ছাড় রয়েছে। এবং এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, এই চাকরিটি কিন্তু আপনার কন্ট্রাক্ট বেসিস হচ্ছে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল বেস এখানে চাকরি হচ্ছে এবং এটা কিন্তু 1 বছরের জন্য, অর্থাৎ এই চাকরিটা কিন্তু আপনি 1 বছরের জন্য করতে পারবেন এবং তার পরবর্তীতে হয়তো আপনার এই 1 বছরের সময়সীমাটা বাড়াতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আপনার কাছে একটি ভালো সুযোগ রয়েছে। যদি যোগ্যতা থাকে এবং আপনার কম্পিউটার জানা থাকে ভালো করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন। তাছাড়া যদি কোনো রকম প্রবলেম হয় এখানে আবেদন করতে গিয়ে, তাহলে নিচে কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।